স্যারের বউ আন্টি খুব লোভী ছিল। আমার কাছে যখন তখন জামাকাপড়, টাকা পয়সা চাইত। আন্টির একটা মেয়ে আছে, দেখতে খুব সুন্দরী। আন্টি একদিন আমার কাছে পাঁচ হাজার টাকা চাইল আর বলল, আমি তোমাকে এমন কিছু দিব যা কেউ দিতে পারবে না। তারপর মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে আন্টির বারো বছরের মেয়েকে দিয়ে যা করেছিল তা শুনলে তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে মূল গল্পটা বলি। কলেজে ওঠার পর আমার একজন গণিত টিচারের প্রয়োজন হয়। তবে সবাইকে বলেও সেরকম ভাল টিচারের খোঁজ পাইনি। শেষে আমাদের ক্লাসে একটা মেয়েকে ওর স্যারের ব্যাপারে কথা বলতে শুনে ওকে গিয়ে জিজ্ঞেস করলাম। জানতে পারলাম কলেজের পাশেই একজন থাকে, উনি খুবই ভালো গণিত পড়ায়। মেয়েটার নাম আর ফোন নাম্বার নিলাম। পরের দিন সকালে ও দাঁড়াল কলেজের গেটের সামনে। আমিও পৌঁছালাম। তারপর ওর সাথেই স্যারের বাড়ি গেলাম। তিন মাস উনার কাছে পড়তে পড়তে কিছু জিনিস আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম। স্যার মানুষ হিসেবে খুব যে বাজে তা নয়, চালাক চতুর তো খুবই, তবে পড়িয়েও খুব একটা বেশি আয় করে না। গরিবের জন্য প্রায় সময় কানে আসত নানান রকম কথা। স্যারের বউয়ের নাম তুপসি। স্যার আমাদের টিচার বলে আমরা সবাই তার বুকে অ্যান্টি বলেই ডাকতাম। এই সময়ের মধ্যে আরও একটা জিনিস আমি খুব ভাল লক্ষ্য করলাম, সেটা হল অ্যান্টি স্যারকে নিয়ে অনেক অভাব বোধ করেন। সে তার বউ বাচ্চার সব চাহিদা পূরণ করতে পারে না। তবে উনাকে নিয়ে সেরকমভাবে তখন কোনো কিছু ভাবিনি। আমার বাবার বেশ টাকা পয়সা থাকায় আমি সবসময় খুব ভাল জামা কাপড় পরে যেতাম। দামি বাইক কিনে দিয়েছিল বাবা, তাতে করে পড়তে যেতাম। তবে বাবার করা আদেশ ছিল আমি যেন বাইক নিয়ে কলেজে না যাই, আর তার সেই আদেশ আমি মেনে নিয়েছি। একটা জিনিস আমি লক্ষ্য করেছিলাম যে স্যারের মেয়ের আমার প্রতি একটা আলাদা নজর ছিল। সেটা ছিল শুধুমাত্র আমার ব্যবহার করা দামি জিনিসগুলোর জন্য। এরকমভাবেই ঈদের সময় এসে গেল। সবাই নতুন জামা কাপড় কেনা নিয়ে আলোচনা শুরু করলাম। যেহেতু আমাদের কলেজের প্রথম বছর, আমরা একসাথে ঈদ করার প্ল্যান করলাম। আর আমার বাইক থাকায় আমার সহপাঠীরাও খুব ইচ্ছুক আমার সাথে বাইকে করে ঘুরে বেড়াত। আমার কাছেও সেটা এক নতুন ব্যাপার। ঈদের প্রায় মাসখানেক আগের কথা, আমরা পড়াশোনা করে বের হতেই স্যার আমাকে বলেন। স্যার বলল, তোমাদের আন্টিকে একটু মার্কেটে নামিয়ে দিও, সে নাকি কিছু কেনাকাটা করবে। মার্কেটটা বেশ দূরেই উনাদের বাড়ি থেকে, অটো করে যেতে হয়। বুঝলাম অটোর টাকা বাঁচানোর জন্যই এই পন্থা নেয়া, কারণ স্যার অ্যান্টিকে বলেছিল সে যেন ফেরার সময় হেঁটে চলে আসে।
আমি উনাকে বসিয়ে নিয়ে গেলাম। অ্যান্টি কোনোদিন বাইকে বসেনি বলে তার খুব ভয়। সে বাইকে উঠল, আমি তাকে নিয়ে মার্কেটে গেলাম। মার্কেটের কাছে আসলাম। সেখান থেকে আমার বাড়ি সোজা রাস্তা, আর স্যারের বাড়ি উল্টো রাস্তায়, মানে আবার পিছনে যেতে হয়। অ্যান্টি বলল, একটু দাঁড়াবে? আমার বেশি কিছু না, একটা জামা কিনব। কিনা হয়ে গেলে আমাকে একটু ছেড়ে দিও বাড়িতে। আমি রাজি হয়ে গেলাম। বুঝলাম উনারও আমার প্রতি অন্য উদ্দেশ্য আছে। আবারও একই রকমভাবে ফিরলাম। অ্যান্টি আমায় বলল, তুমি এখানে আমাকে নামিয়ে দাও, তোমার স্যার দেখলে আমায় বকা দিবে, বলবে পায়ে হেঁটে আসতে বলেছিলাম, আর তুমি অন্যকে কষ্ট দিয়ে বাইক দিয়ে আসলে, তার খরচ বাড়ালে। আমি আন্টিকে এখানেই বাইক থেকে নামিয়ে দিলাম। পরের দিন আমি একটু আগেই চলে যাই পড়তে। বাইরে দাঁড়িয়ে শুনতে পাই অ্যান্টির কান্নার আওয়াজ। স্যারের কাছে টাকা নেই, তার বউ ছেলেকে কিছু কিনে দিতে পারছে না। আমার মাথায় একটা প্ল্যান এল। সেদিন বাড়িতে ফিরে মাকে বললাম, আমার তো অনেক নতুন জামা আছে যেগুলোর ভাঁজও ভাঙ্গিনি, সেগুলো আমি গরিবদের দেব। মা তো শুনেই লাফিয়ে উঠল ছেলের মুখে এই কথা শুনে। আমি বেছে বেছে আমার চার পাঁচটা না পরা দামি শার্ট আর টি শার্ট নিলাম। ক্লাস শেষ করে সবাই চলে গেলেও আমি বাইরে বাজারের কাছে অপেক্ষা করতে লাগলাম, কারণ অ্যান্টি রোজ বাজার করতে আসত। অ্যান্টি আসতেই আমি ব্যাগ থেকে বার করে জামাগুলো দিতে গেলাম। অ্যান্টি কিছুতেই নেবে না। অ্যান্টি বলল, আমি এসব কিছুতেই নিতে পারব না। দেখো তোমার স্যার জানতে পারলে খুব রাগারাগি করবে। এই শাড়ি জামাকাপড় আমি নিতে পারব না। আমি অনেক অনুরোধ করার পরে উনি রাজি হল। অ্যান্টিক এখন দিও না, তুমি বরং দুপুর তিনটের সময় এসো। আমি বাড়ি ফিরে মাকে বলে তার একটা পুরনো দামি শাড়িও নিলাম। শাড়িগুলো মা একদিনও পরেনি, সেগুলো গিফট পেয়েছিল, তবে মা অত চকচকে শাড়ি পছন্দ করে না। আমি দুপুরে গেলাম। স্যার বাইরে গেছে কোনো কাজে, সন্ধে বেলা ফিরবে। মেয়ে স্কুলে, স্কুল শেষ হবে চারটাতে, তারপর কোচিং করে ফিরতে ফিরতে ছয়টা। আমি শাড়ি আর জামা গিফট দিতেই অ্যান্টির চোখে আমি হাসি দেখলাম। সেটা খুশির হাসি যে নয় তা বোঝার আমার যথেষ্ট ক্ষমতা ছিল। সেটা ছিল এক প্রকার লোভের হাসি। প্রথমে খুব বাহানা করছিল সেগুলো না নেয়ার জন্য, তবে দশ হাজার টাকা দামের শাড়ি ফিরিয়ে দেওয়ার মতো ক্ষমতা সবার থাকে না। অ্যান্টি বলল, তুমি আমাদের জন্য এত কেন করছো? আমি তো তোমাকে কিছুই দিতে পারবো না এর বদলে। আমি বললাম, কি যে বল না অ্যান্টি, আমার কিছুই চাই না তোমার থেকে। আন্টি বলল, না, এর বদলে আমার তোমাকে কিছু দেওয়া উচিত।
আমি বললাম, না আন্টি, আমার কিছু লাগবে না। আমার যদি কোনো সময় কিছুর প্রয়োজন হয় তাহলে আমি চেয়ে নিব। আমি বললাম, আন্টি তোমার এই কাপড়গুলো পছন্দ তো? আন্টি বলল, পছন্দ মানে সাত জন্মেও তোমার স্যার আমাকে এসব দিতে পারবে না, আর তুমি আমাকে কত দামি জামা কাপড় দিলে। আমি বলেছিলাম, এটা কিছু নয়, এরকম আরও দেব পরে, তবে আপাতত আর নেই। অ্যান্টি বলল, হ্যাঁ দিও। অ্যান্টি আমার চোখের দিকে এক অন্যরকম দৃষ্টিতে তাকিয়েছিল, তবে আমার সাহস হয়নি ওনাকে কিছু বলার। আমি উঠে আসছিলাম, তখন আন্টি আমায় বলল, তোমার যে কোন সময় যা প্রয়োজন হয় আমার কাছে চেয়ে নিও। আমি বললাম, তুমি আর কি দেবে? আমিই তো তোমাকে কত কিছু দিয়ে গেলাম। অ্যান্টি বলল, আমি তোমায় এমন কিছু দিব যা কেউ দিবে না। আমি বললাম, আন্টি কি এমন জিনিস আমায় দিবে যা কেউ দিবে না আমায়? আমি চলে এলাম। বুঝলাম অ্যান্টি আমার থেকে আরও জামা কাপড় বা টাকা পেলে আমি যা বলবো তাই দিতে রাজি থাকবেন। তবে আমার কাছে আরও জামা শাড়ি থাকলেও সেগুলো আমি তখনই দিব আন্টি, যখন আমি কিছু পাব। পরের দিন পড়তে গেলাম। স্বাভাবিকভাবে পড়ে বের হলাম। উনি বারবার পড়ার ঘরে আসছিল আর নানান বাহানায় স্যারের সাথে কথা বলছিল। আমি ভাবলাম আমি ওনাকে এমন লোভ দেখাবো যাতে সে আমার কথাই সারাদিন চিন্তা করতে থাকে, যাতে করে হতাশ হয়ে উনি নিজেই একটা পদক্ষেপ নেয়। আমাদের পড়া শেষ হতেই একদিন সবার সামনে আমাকে এসে বলল। অ্যান্টি বলল, তুমি আমাকে একটু মার্কেটের দিকে ছেড়ে দেবে? কথাটা শুনে স্যার রাগী ভাব নিয়ে অ্যান্টির দিকে তাকালেও অ্যান্টি কোনো তোয়াক্কা করল না। আমিও না বলিনি। অ্যান্টিকে বাজারে নিয়ে আসলাম। বাজার আসতেই থামাতে বলল। আমি বাইক থামাতেই উনি নেমে পড়লেন। আমি মার্কেটে নামিয়ে দিয়েই চলে গেলাম। ঈদের আগের শেষ ক্লাস ছিল আমাদের। আমি যথারীতি আগে গিয়ে হাজির। স্যার তখন বাথরুমে। আন্টি আমায় বলল, তোমার ফোন নাম্বারটা দেবে? আমি দিলাম। তাড়াতাড়ি আমার ফোন নাম্বারটা নিয়ে চলে গেল। ঈদের তৃতীয় দিন বিকাল বেলায় আমি রেডি হচ্ছিলাম। ক্লাসের বন্ধুরা বেরাবো একসাথে। একটা অজানা নাম্বার থেকে ফোন এলো। আমি হ্যালো, কে বলছেন? আমি তোমার আন্টি গু। আমি বললাম, হ্যাঁ অ্যান্টি বলেন। অ্যান্টি বলল, তুমি আজ আসবে এখানে? একটু দরকার ছিল। আমি ঘুরতে যাওয়ার প্ল্যান বাদ দিলাম। আমি বন্ধুদের সাথে ঘোরাঘুরির প্ল্যান বাদ দিলাম। আমি আমার বন্ধুদেরকে বুঝিয়ে বললাম, তোদের নিয়ে অন্যদিন ঘুরতে যাব, আজ আমার বাড়িতে জরুরি দরকার আছে। আমি তাদের মিথ্যা কথা বলে স্যারের বাড়ি চলে গেলাম। ঘরের ভিতর ঢুকেই দেখি অ্যান্টি আমার দেয়া দামি শাড়িটা পরে দাঁড়িয়ে আছে। আমি আন্টিকে জিজ্ঞেস করলাম, স্যার কোথায় আন্টি? আন্টি বলল, তোমার স্যার বাড়িতে নেই, আমার মেয়েকে নিয়ে বাহিরে গেছে, মনে হয় কোথাও ঘুরতে গেছে। তাহলে আন্টি আপনি বাড়িতে একা? যাই হোক, আন্টি আমায় ফোন দিলে কেন? আন্টি বলল, দরকার ছিল।
আমি বললাম, কি দরকার বলুন? অ্যান্টি বলল, তুমি যে বলেছিলে আমাকে আরও শাড়ি দেবে, দিলে না তো? আমি কি এই একটাই শাড়ি পরে ঈদ কাটাবো? আমি বললাম, তুমিও তো বলেছিলে আমাকে এমন কিছু দেবে যা অন্য কেউ দিতে পারবে না, কিন্তু দাওনি তো। অ্যান্টি বলল, এই ব্যাপার বুঝি? আমি বললাম, হ্যাঁ তাই। আন্টি তখন আমায় বলল, আচ্ছা তুমি আমায় কিছু টাকা দিতে পারবে? আমি বললাম, কত টাকা? আন্টি বলল, আমার পাঁচ হাজার টাকা হলে হবে, পরে আবার দিয়ে দিব তোমায়, আমায় বিশ্বাস করে টাকাটা দাও। আমি বললাম, আন্টি আমি তোমায় টাকা দিব, কিন্তু টাকা ফেরত নিতে পারবো না। যদি ফেরতের কথা বলেন তাহলে আমি টাকা দিতে পারবো না। আচ্ছা বাবা ঠিক আছে, আমি তোমাকে টাকা ফেরত দিব না। এখন খুশি? তাহলে পাঁচটা হাজার টাকা দাও। আমি আন্টিকে বললাম, আন্টি তুমি আমায় বলছিলে কি দিবে যা অন্য কেউ দিতে পারবে না, তাহলে কি দিবে আমায়? আন্টি তখন বলল, তুমি আমায় আগে টাকা দাও, তারপর দেখো আমি তোমায় কি উপহার দেই। আমি আন্টির কথা শুনে আন্টিকে বললাম, তাহলে আপনি ত্রিশ মিনিট অপেক্ষা করুন, আমি আপনার জন্য বাড়ি থেকে টাকা নিয়ে আসছি। আন্টি বলল, ঠিক আছে তুমি তাহলে বাড়ি থেকে টাকা নিয়ে এসো, আমি অপেক্ষায় আছি তোমার। আমি তখন বাইক দিয়ে আমার বাড়ির দিকে রওনা দিলাম। আমি ঘরে ঢুকে মাইনি ব্যাগ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আন্টির বাসায় চলে আসলাম। আজ আমি মনে মনে ভাবতে লাগলাম, দেখি আজ আন্টি আমায় কি দেয়। মনে মনে ভাবলাম টাকা দিব পরে, আগে দেখি আন্টি কি দেয়। আমি জানতাম আন্টি আমায় কি দিবে, কিন্তু আমি যা ভেবেছি তাই কি দিবে। যাই হোক, আমি আন্টিকে বললাম, আন্টি আমি টাকা নিয়ে আসলাম, এখন তুমি আমায় কি দিবে দাও। তুমি তো বললে আমি যা দিব তা কেউ দিতে পারবে না, তাহলে কি এমন জিনিস আন্টি বলুন। আন্টি তখন বলল, আমি যা দিতে চাই সেটা দিনের বেলা হয় না। আমি বললাম, কি এমন জিনিস দিবে তাও দিনে দেওয়া যাবে না? আমি আন্টিকে বললাম, আন্টি দিনে দেওয়া যাবে না। আন্টি বলল, না দিনে দেওয়ার নিয়ম নেই। আমি আন্টির মুখে এমন কথা শুনে অবাক হলাম। আমি তো চিন্তায় পড়ে গেলাম, দিনের বেলায় হবে না। আচ্ছা ঠিক আছে আন্টি, আপনি টাকাটা রাখুন, আপনার যখন সুবিধা হয় আপনি দিয়েন। আমি কিন্তু টাকার কথা বলছি না, আপনি আমায় কি জানি দিবেন রাতের বেলায়, আমি সেইটা নিতে চাই। তারপর আন্টি বলল, এখন তুমি বাড়ি যাও, সন্ধ্যায় আবার এসো, আজ আমাদের বাড়িতে তোমার থাকতে হবে, তাহলে আমি দিতে পারব। আমি বললাম, কোন সমস্যা নাই আন্টি, আমি সন্ধ্যায় আসছি তোমাদের বাড়িতে। আমি যখন আন্টির বাড়ি থেকে বের হলাম, আন্টি তখন আমায় বলল, দাঁড়াও, আসার সময় বাজার থেকে বা ফার্মেসি থেকে এক প্যাকেট ফুটকা নিয়ে এসো। আমি আন্টির কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি আন্টিকে বললাম, আন্টি ফুটকা দিয়ে কি হবে? আরে বোকা, তোমায় যা বলছি তা নিয়ে এসো।
আমি বুঝেও না বুঝার ভান করলাম আন্টির সামনে। আমি তো আর এখন ছোট নয় যে বুঝি না, আমি সবই বুঝি। যাই হোক, আমার মনের ভিতর কেমন জানি ভয় ভয় করছে। আমি সন্ধ্যার আগে গোসল করে খেয়ে নিলাম। তারপর শরীরের পারফিউম দিলাম। তারপর ফুটকাটা নিয়ে আন্টির বাসায় চলে গেলাম। আমি আন্টির বাসায় ঢুকতেই আন্টি বলল, তুমি তো দেখি জামাই সেজে গেছ, বাহ, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। আমি আন্টিকে বললাম, কি যে বলেন। আন্টি বলল, এত লজ্জা কিসের, তুমি তো আমার ছেলের মতো। আমি আন্টির কথা শুনে ভাবলাম, কি বলে আন্টি এসব, তাহলে আমি যা ভেবেছি তা কি মিথ্যা হতে চলেছে নাকি? আমি তো কিছুই বুঝতে পারি না। দেখি কি হয়, আল্লাহ ভরসা। আন্টির একটা মেয়ে আছে, খুব সুন্দরী, এইবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। আমি আন্টিকে বললাম, আন্টি এই নাও, তুমি ফার্মেসি থেকে আনতে বলেছিলে, নিয়ে আসলাম। আমি আন্টিকে বললাম, আন্টি কি দিবে দাও। আন্টি বলল, এত পাগল হইছ কেন, রাত পোয়াতে তো অনেক বাকি। হঠাৎ দেখলাম স্যার তার নিজের মেয়েকে সাজিয়ে নিয়ে আসলো। আন্টি বলল, আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাই। আমি জানি তুমি মনে মনে তাকে ভালোবাসতে, আর তাই আমি তোমার মতো ভালো ছেলে খাত ছাড়া করতে চাই না। আমি আজ আমার মেয়েকে উপহার হিসেবে তোমাকে দিলাম, মানে তুমি রাজি থাকলে তাকে তোমার সাথে বিয়ে দিব। আমি মনে মনে যা চিন্তা করছিলাম দর্শক বন্ধুরা তোমরা হয়তো বুঝতে পেরেছ, কিন্তু আমি যা চিন্তা করছি সব ভুল চিন্তা, সব আমার মনের ভুল ধারণা। যাই হোক, আমিও আন্টির কথায় রাজি হলাম। তাদের সম্মতিতে আমি তাকে বিয়ে করে ফেললাম। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।